সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আনতে পেরে গর্বিত বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বিকালে দিবসটি উপলক্ষে ঢাকা সেনানিবাসের আয়োজনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অংশ নেওয়ায় প্রধান উপদেষ্টা তার বক্তব্যে গর্ববোধ করার কথা জানান। এছাড়াও বেগম জিয়ার আশু রোগমুক্তিও কামনা করেন ডক্টর মুহাম্মদ ইউনূস।
আজ আমরা বিশেষভাবে সৌভাগ্যবান এবং সম্মানিত যে বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া আজ এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন। এক যুগ ধরে তিনি এইসব এই মহাসম্মেলনীতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই, আজকে সুযোগ পেয়েছেন। আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত যে আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে। শারীরিক অসুস্থতা সত্ত্বেও এই বিশেষ দিবসে সবার সঙ্গে শরিক হওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ।
উনিশশো একাত্তর সালের আজকের দিনে বিমান, নৌ ও সেনাবাহিনীর একসাথে মুক্তিযুদ্ধে আক্রমণের মধ্য দিয়ে স্বাধীনতার সূচনা করেছিলেন বলেও জানান প্রধান উপদেষ্টা।
উনিশশো একাত্তর সালের এই দিনে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী সম্মিলিতভাবে মুক্তিযুদ্ধে হানাদার বাহিনীর বিরুদ্ধে আক্রমণের সূচনা করে। এই কারণে একুশে নভেম্বর মুক্তিযুদ্ধের একটি মাইল ফলক হিসেবে গৌরবের সাথে উদযাপিত হয়ে আসছে। একাত্তর সালের একুশে নভেম্বর আমাদের সশস্ত্র বাহিনী যে যৌথ অভিযান শুরু করেছিল, ষোলোই ডিসেম্বর তা চূড়ান্ত বিজয়ে পরিণত হয়। একাত্তরের মুক্তিযুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনীর এই অবদান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। সম্মানিত অতিথিবৃন্দ, স্বাধীনতার সূচনা লগ্ন থেকেই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি দেশ গঠন ও জাতীয় দুর্যোগ মোকাবেলায় সশস্ত্র বাহিনী সবসময় জনগণের পাশে থেকে কাজ করে আসছে।
সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানের বক্তব্য শেষে কুশল বিনিময় করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এ সময় তাদের পাশাপাশি চেয়ারে বসে কথা বলতেও দেখা গেছে।
এর আগে বিকেল সাড়ে তিনটার দিকে গুলশানের বাসভবন ফিরোজা থেকে রওনা হয়ে বিকেল পৌনে চারটার দিকে সেনাকুঞ্জে পৌঁছান খালেদা জিয়া। গত উনিশ নভেম্বর রাতে সেনাবাহিনীর chief of general staff lieutenant general Mizanur Rahman Shamim এবং সশস্ত্র বাহিনী বিভাগের principal staff officer lieutenant general A S M Kamrul Hasan আমন্ত্রণ পত্রটি বিএনপির চেয়ারপারসনের কাছে পৌঁছে দেন। বেগম জিয়া ছাড়াও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য সহ সিনিয়র ছাব্বিশ নেতাও সশস্ত্র বাহিনী দিবস অনুষ্ঠানের আমন্ত্রণ পেয়েছেন। দু হাজার নয় সালের পর এবারই প্রথম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকেও আমন্ত্রণ জানানো হলো। Ekim Sumon, desk report, Sokaler Bani.